হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তাই এখানে আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কোনো মানে দশ ইঞ্চি গাঁথনির এক কোণা থেকে যখন আরেক কোণা যখন গাঁথনিটা যখন করবেন তখন মনে করুন যে এই কোণাটা আমাদের কিন্তু গাঁথনি করাই আছে, তো এখন আমরা ওই কোণাটিতে এই লেভেল করে কিন্তু এখানে গাঁথনিটা তুলবো। তা তোলার আগে আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে মোটামুটি আমরা আপনার পাঁচ পাঁচ লেয়ার মতো গাঁথনি করা প্রায় শেষের দিকে। তা আরও পাঁচ লেয়ার বা আপনার চার লেয়ার বা যেটি থাকুক, ওই গাঁথনি থাকা অবস্থায় আপনাদের কিন্তু ওয়াটার লেভেলটা কিন্তু করে নেওয়া লাগবে। তো এখান থেকে আমরা কিন্তু এখানে ওয়াটার লেভেলটা করে নিতেছি। এই ওয়াটার লেভেলটার দাগটা যেখানে আসবে ওই টার্গেটে কিন্তু বাকি বাদ গাঁথনিটা কিন্তু আমাদের তুলতে হবে। আর এই কাজটা যদি আপনার তিন চারটা লেয়ার থাকা অবস্থায় যদি আপনারা এই ওয়াটার লেভেলটা যদি না করে নেন তাহলে দেখা গেছে আপনাদের গাঁথনিটা এইখানে থেকে ওইখানে উনিশ বিশ হইতেই পারে, তাতে কিন্তু আপনার সমস্যা হবে গাঁথনির। তো বন্ধুরা, আমরা যেভাবে কাজটা করতেছি এইভাবে আপনারা যদি করেন তাহলে গাঁথনি লেভেল বাই লেভেল থাকবে। তো বন্ধুরা, ওইখান থেকে আমাদের ওইখানে থেকে এইখানে লেভেলের দাগটা এখানে আসতেছে। তো এখানে আমাদের আছে কিন্তু আপনার নয় লেয়ার, এখানে আমাদের হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় লেয়ার। এখানে আমাদের কিন্তু তিন লেয়ারে গাঁথনিটা এখানে কভার করা লাগবে। তাহলে গাঁথনিটা দেখা গেছে আমাদের ওইখানে থেকে এইখানে একশো একশো লেভেল থাকবে। তারপরে বন্ধুরা এখানে একটা ক্যাপাসিটি আছে। সাধারণত আমরা সবসময় যেহেতু কাজটা করে থাকি আমাদের একটা আইডিয়া হয়ে গেছে, সেটা হচ্ছে এই হাতের যে একটা মুঠ, এই হাতের মুঠে কিন্তু এক লেয়ার গাঁথনি আসবে। তো এখানে এক দুই যে তিন, দেখছেন হাতের মুঠে কিন্তু আপনার তিন মুঠে কিন্তু আপনার দাগের এখানে কিন্তু কভার হইতেছে। এখানে যদি দেখা গেছে এই দাগটা যদি একটু উপরে থাকতো তাহলে বালুটা একটু মোটা করে ধরা লাগতো, আর যদি একটু ডাউন থাকতো তাহলে বালুটা যেই আমরা যে হিসাবটা ধরি যেটা হাফ ইঞ্চি, সাধারণত পাঁচ ইঞ্চি গাঁথনি হোক দশ ইঞ্চি গাঁথনি হোক আমরা কিন্তু এক হাফ ইঞ্চি বালু ধরে রাখি। তাহলে দেখা গেছে এই দাগটা যদি ডাউন যদি দিত তাহলে কিন্তু আপনার ওই হাফ ইঞ্চি থেকে বালুটা কম করে ধরে কিন্তু গাঁথনি করা লাগতো এই দাগটা টার্গেট পর্যন্ত। তা বন্ধুরা আশা করি জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন।